সাইফুল ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই সুন্দর একটা সুঠাম গরু, সুঠাম দেহের গরু দেখতে পাচ্ছেন। ভাই এটার দাম কত ভাই?
এটা ফিক্স দাম, ফিক্স রেট একবারে।
সাইফুল ভাই তো জানেনই এক দামের দা এক দামের কাস্টমার বিক্রি করে
এটা একবারে ফিক্স রেট এক লাখ পঁয়ত্রিশ, একবারে ফিক্স রেট।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি গরু। ভাই এই গরুটা এখন দেখতেছি আরেকটা গরু দেখতেছেন ভাই, এটার দাম কত ভাই?
এটা একবারে পঁয়তাল্লিশ,
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দেখতেই পাচ্ছেন যে সাইফুল ভাই এক দামের এক দামের কাস্টমার বিক্রি করে।
একদম একদম। এটা এক লাখ পঞ্চান্ন,
দেখতেই পাচ্ছেন এখানে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন নাবিলতি খুব সুন্দর একটি গরু এখানে দেখতেই পাচ্ছেন।
এটা পঁয়ষট্টি।
এ দেখতে পাচ্ছেন আরো একটি গরু দেখতে পাচ্ছেন যে নাবি নতি সবকিছু থেকে সুন্দর সাইফুল ভাইয়ের গরু, যেটা বাছাই করা গরু সাইফুল ভাইয়ের গরু বলতে দুই দাঁত করে।
দুই দাঁত করে, সব দুই দাঁত করে। জি ভাই, এটাও দুই দাঁত, এটাও এক লাখ পঁয়ষট্টি।
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর গরু সাইফুল ভাইয়ের গরু। সাইফুল ভাই মানে ভাইরাল সাইফুল ভাই, ভাইয়ের হাসি দেখলেই সবাই চলে আসে।
এটা এটা ভাই দাম, এটা দাম চাইলে পঁচানব্বই, এটা একবারে পঁচাত্তর হাজার টাকা দাম পড়বো এই গরুটা।
পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি গরু।
জি ভাই, আইলে সামনে আইলে দেখবো ভাই, ভিডিওতে না গরু আইয়া যাচাই করে দেখে লই যেত, আমি কি রেট বইলা দিই।
আর ভিডিওতে এত ভালো আসে না গরু, সাইফুল ভাইয়ের কাছে যদি আসেন তাহলে সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে ভালো একটা গরু দেওয়ার জন্য।
এটা ভাই পঁচানব্বই, একবারে ফিক্স রেট নব্বই হাজার টাকা দাম।
এক লাখ পঁচানব্বই থেকে এক লাখ পাঁচ হাজার টাকা কমিয়ে দিছে, নব্বই হাজার টাকা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ, নব্বই হাজার টাকা দাম।
আর আরেকটা গরু নিয়ে আসছে এখানে
এটা একটা আনকমন গরু ভাই, এটা বুঝছেন, পাকড়া জাতের গরু, এটা দাঁত হয় না এখনো। এটা দাম চাইলে আপনার দুই লাখ দশ, কিন্তু এটা দামাদামি চলতো না, একবারে এক রেট দিয়ে দিছি। এটা সত্তর হাজার টাকা দাম পড়বো গরু, এক লাখ সত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ সত্তর হাজার টাকা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি গরু নিয়ে চলে আসছে সাইফুল ভাই। আর সাইফুল ভাইয়ের কাছে আসলে হালকা একটু সম্মানে আপনাকে করবে অবশ্যই।
এই যে কালার একটা দেখেন, এই কালার কত সব সময় গরু পাওয়া যায় না।
আনকমন একটি কালার দেখতে পাচ্ছি, এত বড় গরু দেখতে পাচ্ছেন যে এত বড় গরু যে এখনো দাঁত হয় নাই, খুবই সুন্দর একটি গরু।
এটা এটা এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই। এটা
ভাই এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম দুই লাখ পঁয়ত্রিশ, একবারে ফিক্স রেট বলে দিছি পঁচানব্বই হাজার টাকা দাম পড়বো গরু।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড রেট বলে দিছে সাইফুল ভাই। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গরু। আর সাইফুল ভাইয়ের কাছে আসলেও আপনাদেরকে যেখান থেকে আসেন অবশ্যই সাইফুল ভাই সম্মানই করে। আর সাইফুল ভাই আপনার নাম্বারটা zero one eight four six seven nine four seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
Zero one eight four six seven nine seven triple triple one, লাস্টে তিনটা ওয়ান।
আচ্ছা সাইফুল ভাই ভালো থাকেন, দেখতেই পাচ্ছেন, আর আমাদের সাথেই থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
ভালো থাকবেন ভাই আপনিও।
আসসালামু আলাইকুম।